হ্যালো, কি খবর বন্ধুরা, আমি পবিত্র, তোমরা আছো MT PILOT-এর আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাবো purulia টিভির সেকেন্ড এপিসোডে। আর যারা ফার্স্ট এপিসোডটা এখনও দেখোনি, তোমরা কিন্তু উপরের লিঙ্কে আছে, লিঙ্কে গিয়ে দেখে নিতে পারো। তো বন্ধুরা, আমাদের কিন্তু রুম চেক আউটের সময় হয়ে গেছে, আমরা রুম চেক আউট করে বেরিয়ে যাব। তার আগে চলো সেফটি গার্ডগুলো পরে নেই, তারপর একদম বাইকের কাছে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি এমডিকে নিয়ে কিন্তু একদম বেরিয়ে পড়েছি রাস্তায়, আর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকের আমাদের ফার্স্ট লোকেশন হবে bamnifalls, আর যেটাকে কিন্তু purulia র হার্টও বলা হয়, কারণ তার সৌন্দর্য এতটাই তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো bamnifalls তো যাবো, তার আগে রাস্তাটা এনজয় করো। তো সকাল সকাল আমাদের রাইড কিন্তু শুরু হয়ে গেছে, আর আমরা কিন্তু হোটেলে স্টে করছিলাম বাঘমুন্ডিতে। আর বাঘমুন্ডি থেকে বামনি ফলসের দূরত্ব প্রায় 16 কিলোমিটার থেকে 17 কিলোমিটারের মতো। চলো ওটা আমরা কভার করব, আর পুরোটাই পাহাড়ের উপর দিয়ে রাইড হবে। তার আগে দেখো রাস্তায় কারা আমাদের পথ আটকালো, চলো এদেরকে সাইড করে একদম পাহাড়ের রাস্তায় গিয়ে দেখা করি। তো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি এসে পৌঁছেছি ajodhyapahar এর ওপরে। আর এরপরের বাকি রাইডটা কিন্তু এই পাহাড়ি রাস্তা ধরেই হবে। সবুজে মোড়া পাহাড়, আর তার পাশ দিয়ে বয়ে গেছে এই রাস্তা। অসম্ভব সুন্দর কিন্তু লাগছে দেখতে। এই পাহাড়ি রাস্তায় রাইড করার মজাটা কিন্তু শুধুমাত্র বাইক রাইডাররাই বোঝে। আমাদের এটা প্রথম রাইড হলেও কিন্তু আমরা এই রাইডটা আলাদাইভাবে এনজয় করছি। চলো রাস্তার কিছু ভিউ নাও আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
তোমার দুঃখ ছুঁয়ে বৃক্ষতলে শুয়ে, তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আসে না, ঘুম সার্থক।
কথা বলতে বলতে আমরা কিন্তু একদম এসে পৌঁছে গেছি বামনি জলপ্রপাতের কাছে। এটা bamnifalls, purulia র হার্ট, আলাদাই সৌন্দর্যে মোড়া। চলো দেখতে থাকো। আর সবাইকে একটা তো জানিয়ে রাখি, এখানে যারা আসবে তোমরা কিন্তু এটা সকাল 9টা থেকে খুলে যায়, বিকেল 5টার মধ্যে তোমাদের এখানে এসে পৌঁছে যেতে হবে, কারণ 5টার পর গেট বন্ধ হয়ে যায়, তোমরা আর ভেতরে যেতে পারবে না। চলো আমরা একদম গেটের সামনে, আর আমরা সামনের দিকে এগিয়ে যাই।
তো ফাইনালি আমাদের ট্রেকিং কিন্তু শুরু হয়ে গেছে। তোমাদের প্রায় এখানে এলে 500টির বেশি সিঁড়ি ভেঙে নিচের দিকে যেতে হবে, আর তারপরেও কিন্তু আরও কিছুটা রাস্তা এমনি পাহাড়ের যে ধাপ কেটে বানানো আছে সেটাতে যেতে হবে। আমি কিন্তু ফুল এনার্জি নিয়ে একদম সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমার আর এতটুকু ওয়েট করতে ইচ্ছে করছিল না, কারণ সামনের যে ভিউটা পাবো দেখতে পাই সেটার জন্য আর ওয়েট করা যায় না। চলো একদম সামনে গিয়ে দেখি।
ভাই bamnifalls দেখো শুধু ঝর্ণাটা, এখান দিয়ে জল যেয়ে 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 এই জল, আর নিচে একটা লেক দেখতে পাচ্ছ তোমরা, লেক আছে একটা সুন্দর, আর ওটার জন্য নিচের দিকে আরো নামতে হবে। চলো আরো নিচের দিকে যাওয়া যাক। বাট এতক্ষণ সুন্দর সিঁড়ি বানানো ছিল, এবার তো সিঁড়ি নেই, পাথরের ফাঁক দিয়ে যেতে হবে। ভাই ভিউটা দেখো, শুধু ভিউটা দেখো, ভিউটা দেখো, আর কি দরকার জীবনে।
সো ফাইনালি এতক্ষণ ট্রেকিংয়ের যে কষ্টটা সেটা বলানোর জন্য সামনের ভিউটা দেখতে হবে। চলো একটা ফাইনালি 4K view enjoy করি সবাই মিলে।
Bamnifalls complete, এবার উপরের দিকে যাব। এখান থেকে কোথায় যাওয়া হবে সেটা লোকেশান দেখবো, তারপরে ঠিক হবে। চলো ওপরে যাওয়া যাক। ভাই একটাই ভয়ের, অ্যানাকোন্ডা বেরিয়ে পড়বে না তো?
क्या बोला तूने?
দম বন্ধ লাগছে মনে হচ্ছে, দম বন্ধ লাগছে। সবাইকে একটাই সাজেশন দেওয়ার, এরকম কোনো নিচু জায়গায় নেমে এলে জিনিস ক্যারি করবে না, খুব কষ্ট। ও bamnifalls থেকে ঘুরে এসে এই অবস্থা ভাই।
জীবনে অনেক নিচে নেমেছি, এতটা নিচে নামিনি কোনোদিন।
তো এই পার্টটা এই পর্যন্তই ছিল। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা পার্ট নিয়ে। So bye.